عن أنس بن مالك رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: إذا أراد الله بعبد خيرا استعمله. قالوا: كيف يستعمله؟ قال: يوفقه الله لعمل صالح قبل موته ويقبضه عليه، أو كما قال عليه الصلاة والسلام. আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন, যেই ব্যক্তির প্রতি আল্লাহ তাআলা বালাইর ইচ্ছা করেন ওই ব্যক্তিরে আল্লাহ তাআলা কাজে লাগাইন। সাহাবা একরামে জিজ্ঞাসা করেন, হে আল্লাহর রসুল, কাজে লাগানির দ্বারা উদ্দেশ্য কি? আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন, ওই ব্যক্তির মৃত্যুর আগে আগে তারা নেক আমলের তৌফিক দেন। সুবহান। আবার হই সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। عن عبد الله بن سلام رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: أفشوا السلام وأطعموا الطعام وصلوا الأرحام وصلوا بالليل والناس نيام تدخلوا الجنة بسلام. একবার সুবহানাল্লাহ কই। আব্দুল্লাহ ইবনে সালাম রাদিয়াল্লাহু আনহু ফরমাইন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে যে সময় সর্বপ্রথম মদিনার মধ্যে আসেন, লাম্মা দাখালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল মদিনা ইনজাফালান নাস। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই সময় সর্বপ্রথম মদিনার মধ্যে ঢুকেন, এই সময় মানুষ দলে দলে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট উপস্থিত হইছে। ওয়া কুনতু ফি মান ইনজাফাল, আমি আব্দুল্লাহ ইবনে সালাম ও নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যারা আইছেন এরার লগে আসলাম। ফালাম্মা তাবায়্যানতু ওয়াজহাহু আরাফতু আন্না ওয়াজহাহু লাইসা বিওয়াজহি কাযযাব। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখের দিকে যে সময় আমার দৃষ্টি গেছে, সর্বপ্রথম আমি নবীজিরে দেখছি, আর নবীজির মুখে দিয়ে যখন আমার দৃষ্টি গেছে, চেহারার দিকে দৃষ্টি গেছে, সাথে সাথে আমি আমার মনে সাক্ষী দিছে, এই ধরনের মানুষে, এই মুখের মানুষের জীবনে মিথ্যা কথা হইতা নাই। সুবহানাল্লাহ। এরপরে সর্বপ্রথম যেই কথা আমি নবীজির মুখে শুনলাম, ফাসামিআতুহু ইয়াকুল, নবীজি ফরমায়, আইয়ুহান নাস, ও মানবকুল শুনো, আফসুস সালাম, বেশি বেশি করে মানুষের সালাম করো, ওয়া আতইমুত তাআম, মানুষের খাবার খাওয়াও, ওয়াসিলুল আরহাম, মানুষের সাথে সম্পর্ক বজায় রাখো, ওয়াসাল্লু বিল্লাইলি ওয়ান নাসু নিয়াম, মানুষ যে সময় ঘুমাই যাইব ওই সময় মানুষ নামাজের মধ্যে দাঁড়াও, যেই সময় মানুষ ঘুমন্ত থাকবো ওই ঘুমন্ত অবস্থায় নামাজ পড়ো, তাহাজ্জুদের নামাজ পড়ো। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই চারটা নির্দেশ দিয়া এরপরে ফরমাইন, ওই চারটা নির্দেশ যদি পালন করিলাও, বেশি বেশি সালাম করিলাও, মানুষের খাবার খাওয়াইলাও, রাতের বেলায় নামাজের মধ্যে দাঁড়াই যাও, মানুষের সাথে সম্পর্ক যদি বজায় রাখো, তাদখুলুল জান্নাতা বিসালাম, তাহলে তুমি নিরাপদে জান্নাতের মধ্যে ঢুকি যাইবাই। সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন, যে ব্যক্তি তার ঘর হামাইতে সময় সালাম করে লইল, ওই ব্যক্তির ঘরের মধ্যে বরকত ঢুকি গেল। সুবহানাল্লাহ। عن أنس بن مالك رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم يا بني إذا دخلت على بيتك فسلم تكن بركة عليك وعلى أهل بيتك। ও আমার ছেলে, ও আমার আদরের ছেলে, তুমি যে সময় তোমার ঘরের মধ্যে ঢুকবাই তুমি সালাম পৌঁছাইবাই, তাহলে তোমার ঘরের মধ্যে বরকত ঢুকি যাইব। সুবহানাল্লাহ। হাদিসটা ইমাম তিরমিজি রহমাতুল্লাহ আলাইহি বর্ণনা করেছেন, দুই হাজার ছয়শত আটানব্বই নম্বর হাদিস। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন, যদি সালাম ঘরের মধ্যে প্রচার করো, বাইরের মধ্যে প্রচার করো, তাহলে মানুষের সাথে মহব্বত লাগবো, আর মহব্বতে লইয়া বেহেশত পর্যন্ত যাইব। সুবহানাল্লাহ। عن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم ألا لا تدخلوا الجنة حتى تؤمنوا ولا تؤمنوا حتى تحابوا أولا أدلكم على شيء إذا فعلتموه تحاببتم أفشوا السلام بينكم। আমার উম্মত শুনো, যতক্ষণ পর্যন্ত প্রকৃত ইমানদার হইতে পারছো না তত সময় পর্যন্ত বেহেশতে প্রবেশ করতে পারতে নাই। আর জানো, যত সময় পর্যন্ত তুমি পরস্পর একজনে আরেকজনে আল্লাহর ওয়াস্তে মহব্বত করছো না ততক্ষণ পর্যন্ত তুমি প্রকৃত ইমানদার হইতে পারতে নাই। আওয়ালা আদুল্লুকুম আলা শাইইন ইযা ফাআলতুমুহু তাহাবাবতুম, আমি কি ওই জিনিস শিখাই দিব না যেই জিনিসে তোমাদের পরস্পরের মহব্বত বাড়ায়? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরপরে ফরমাইন, আফসুস সালাম বাইনাকুম, যেই জিনিসে তোমাদের পরস্পরের মধ্যে মহব্বত বাড়ায় সেই জিনিসটা হইল সালাম। বেশি বেশি করে সালাম প্রচার করো। সুবহানাল্লাহ। তিরমিজি শরীফের riwayat দুই হাজার ছয়শত উননব্বইতম হাদিস। عن عمران بن حسين رضي الله تعالى عنه قال جاء رجل إلى رسول الله صلى الله عليه وسلم فقال السلام عليكم، فقال رسول الله صلى الله عليه وسلم عشر، ثم جاء آخر فقال السلام عليكم ورحمة الله، فقال النبي صلى الله عليه وسلم عشرون، ثم جاء آخر فقال السلام عليكم ورحمة الله وبركاته، فقال رسول الله صلى الله عليه وسلم ثلاثون. হযরত ইমরান ইবনে হুসাইন রাদিয়াল্লাহু আনহু ফরমাইন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে একজন মানুষ উপস্থিত হইলা, একজন সাহাবী উপস্থিত হইলা। প্রথমে তাই সালাম করলা বাট্টি করে শুধু আসসালামু আলাইকুম। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন, তুমি দশটা নেকি পাইছো। আর একজন আইলা, আইয়া কইন আল্লাহ রাসূল আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। নবীজি ফরমাইন, তুমি বিশটা নেকি পাইছো, রহমতুল্লাহ বাড়াইয়া সালাম খাওয়ার কারণে বিশটা নেকি পাইছো। আর একজন আইলা, আইয়া রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রে সালাম করেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন, তুমি ত্রিশটা নেকি পাইছো। সুবহানাল্লাহ। عن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم حق المسلم على المسلم خمس। একজন মুসলমানের উপরে অপর মুসলমানের পাঁচটা হক। রদ্দুস সালাম, সালামের জবাব দেওয়া। দুই নম্বর ইয়াদাতুল মারিদ, রোগীরে দেখতে যাওয়া। তিন নম্বর ওয়াত্তিবাউল জানাইজি, জানাজার অনুসরণ করা। একজন মানুষ মারা গেছে, যার জানাজার পিছনে পিছনে যাওয়া। ওয়া ইজাবাতুদ দাওয়াতি, কোন মানুষে যদি মানুষে দাওয়াত করে আমার বাড়িতে আসো, খাবারের জন্য আসো, দেখার জন্য আসো, তাহলে সেই দাওয়াতটারে কবুল করা। এরপরে ওয়া তাশমিতুল আতিসি, কোন মানুষ যদি হাতি হাঁচি দেয়, হাঁচি দেওয়ার পরে যদি সে আলহামদুলিল্লাহ বলে, তাহলে তার জবাবে ইয়ারহামুকাল্লাহ বলা। এই পাঁচটা হক রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই হাদিসের মধ্যে বর্ণনা করলা। তাহলে পাইলাম আমরা মুসলমানের হক প্রথমটা সালামের জবাব দিতাম, দুই নম্বর ইয়াদাতুল মারিদ, অসুস্থ ব্যক্তিরে দেখতে যাইতাম। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে ফরমাইন, যে ব্যক্তি অপর ব্যক্তিরে দেখাত গেল, রোগী অবস্থায় দেখাত গেল, ওই ব্যক্তি যে যত সময় পর্যন্ত রোগীর খান্দাত থাকবো তত সময় পর্যন্ত সে যেন জান্নাতের বাগানে ফল পাড়াত থাকলো। সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন, আল মুসলিমু ইযা আদা আখাহুল মুসলিম, যখন মুসলমান তার ভাই মুসলমানরে দেখতা গেল, ইয়াজাল ফি খুরুফাতিল জান্নাহ, সে জান্নাতের জান্নাতের ফল পাড়ার মধ্যে যেন থাকলো।
সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিখাইয়া দেন, কোন মানুষ যদি অসুস্থ হয় তাহলে তার মাথার মধ্যে হাত দিলা আর মাথাতে হাত দিয়ে কইতা লা বাসা তাহুরুন ইনশাআল্লাহ। কই লা বাসা তাহুরুন ইনশাআল্লাহ, কোনো অসুবিধা নাই। সান্ত্বনামূলক সান্ত্বনামূলক বাক্য, কোনো অসুবিধা নাই, আল্লাহ তাআলার পক্ষ থেকে ইনশাআল্লাহ শিফা অবশ্যই আইব। এই কারণে সান্ত্বনা দিতাম। আর কি দোয়া করতাম? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিখাইন, আল্লাহুম্মা রাব্বান নাস ইশফি আনতাশ শাফি লা শিফাআ ইল্লা শিফাউকা শিফাআন লা ইউগাদিরু সাকামা। ও আল্লাহ, আপনি শিফা দেন, আপনার শিফা ছাড়া কোনো শিফা নাই। আর আপনার শিফা তো হইলে এমন দাওয়াখানা, এমন শিফাখানা, যেই শিফা যদি ধরিলায় তাহলে কোনো রোগ ছাড়ে না। তিন নম্বর হক কি? তিন নম্বর হক হইল ইত্তিবাউল জানাইজি, জানাজার মধ্যে অংশগ্রহণ করা। এই কারণে বড় বড় বুজুর্গ হল জানাজার মধ্যে গিয়া উপস্থিত হইতাম, সাধারণ মানুষের জানাজা, সাধারণ মানুষের জানাজার মধ্যে উপস্থিত হইতাম। হয়তো মানুষটা আল্লাহর ওলি হইতে পারে অথবা নেককার হইতে পারে, আমি হয়তো জানিও না। এই কারণে সুযোগ পাইলে আমি গিয়া উপস্থিত হইতাম। কোন মানুষ যদি জানাজার মধ্যে গিয়া উপস্থিত হয় তাহলে জানাজার নামাজ পড়বা, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ফরমাইন এক কিরাত সওয়াব পাইবা। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন এই এক কিরাত হইল উহুদ পাহাড়ের সমান। সুবহানাল্লাহ। আর যদি আবার আমার বাইরে যে সময় কবর লইয়া যাইবা, আমি যদি পিছনে পিছনে যাই, কবরের মধ্যে নিয়া দিয়া এক মুঠ মাটি দিয়া আসি, তাহলে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন প্রথম জানাজা পড়িয়া পাইছেন এক কিরাত, আর দুই নম্বরে মাটি পুন্দিয়া পাইছেন আর এক কিরাত। ওই দুই কিরাত সওয়াব অর্থাৎ দুই উহুদ পাহাড় পরিমাণ সওয়াব আল্লাহ তাআলা তার আমলনামার মধ্যে দিবা। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন হাক্কুল মুসলিমি আলাল মুসলিম খামস, একজন মুসলমানের উপরে পাঁচটা বিশেষ হক। এক নম্বর হইল রদ্দুস সালাম, সালামের জবাব দিতাম। দুই নম্বর ইয়াদাতুল মারিদ, কোন মানুষ অসুস্থ হইলে তারে দেখতে যাইতাম। তিন নম্বর ইত্তিবাউল জানাইজি, জানাজায় অংশগ্রহণ করতাম, জানাজা পিছনে জানাজার পিছনে পিছনে যাইতাম। চার নম্বর হইল ওয়া ইজাবাতুদ দাওয়া, কোন মানুষে যদি দাওয়াত দেয় তাহলে আমি দাওয়াতে অংশগ্রহণ করতাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন মান লাম ইউজিবিদ দাওয়াতা ফাকাদ আসা আবুল কাসিম আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন যদি কোনো মানুষে কোনো মানুষকে দাওয়াত করে আর ওই মানুষ যদি দাওয়াতের মধ্যে অংশগ্রহণ করে না, তাহলে সে যেন আমি নবীর অবাধ্যতা করলো।
নাউযুবিল্লাহ বড় করে বলুন। এই কারণে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অবাধ্যতা হইব। এই কারণে কোনো মানুষ যদি আমার দাওয়াত দেয় তাহলে আমি দাওয়াতের মধ্যে অংশগ্রহণ করতাম, তার বাড়ি পর্যন্ত যাওয়ার দাওয়াত দিছে, আমি তো বাড়ি পর্যন্ত গিয়ে উপস্থিত হইতাম। আর একটা হাদিসের মধ্যে এসে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন, যদি বাড়িতে গেল, বাড়িতে গিয়ে যদি তার খাবারের সুযোগ থাকে না, আমি রোজা আমি খাইতাম না, ওই ব্যক্তির দোয়া করিয়া দিয়া আইতো, দোয়া করিয়া আইতো, এরপরেও তার বাড়ি গিয়ে উপস্থিত হইতো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন, চার নম্বর হক হইল কোন মানুষে দাওয়াত দিলে দাওয়াত রে কবুল করিয়া তার দাওয়াতের মধ্যে অংশগ্রহণ করা। পাঁচ নম্বর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন, ওয়া তাশমিতুল আতিস, কোন মানুষে যদি হাঁচি দিয়া যদি এরপরে আলহামদুলিল্লাহ কয়, তাহলে এই আলহামদুলিল্লাহর জবাবে ইয়ারহামুকাল্লাহ কোয়া, এটাও মুসলমানের উপরে আবার মুসলমানের হক। কোন মানুষে যদি হাঁচি দিয়া কইছে আলহামদুলিল্লাহ, তাহলে আমি তার জবাবে কইতাম ইয়ারহামুকাল্লাহ।